বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আসলে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করার জন্য চলে আসলাম। সেই বিষয়টা হচ্ছে, আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করার চিন্তা ভাবনা আছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। আসলে যাদের টাকা ইনকাম করার খুব চিন্তা ফেসবুক থেকে, যাই হোক, আপনারা যারা ফেসবুকে অ্যাক্টিভ বন্ধুরা আছেন তারা আমার সাথে মানে আমার পেজের সাথে আমার প্রোফাইলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের মানে সবাইকে আমি সাপোর্ট করব ফুললি। আর বিশেষ করে যাদের ফুলের ভালোবাসা প্রয়োজন, হ্যাঁ মানে স্টার স্টার যাদের লাগবে আমি সবাইকে সাপোর্ট করব স্টারের ভালোবাসা দিয়ে। যারা নতুন পুরাতন বন্ধুরা আছেন সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, ভিডিওগুলো লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনাদের জন্য আমার ফুলের ভালোবাসা থাকবে। আর বিশেষ করে যাদের ফুলের মানে অনেক সময় উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য অনেকগুলো স্টার প্রয়োজন হয়, যদি এমন লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দেবো। সকলকে ধন্যবাদ। আসলে ভালো থাকবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনিও এগিয়ে যাবেন, আমি এগিয়ে যাব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।